শুভ বিকেল বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো? আর আমি আমার শরীর হ্যাঁ মোটামুটি মোটামুটি খুব একটা ভালো না, তো সবই ভিডিও করার দৌলতে রথ দেখতে যাচ্ছি, ভিডিও করছি। আমি আগে রথ দেখতে যাইনি কোনো দিনই, তো এবারে দুবারই হ্যাঁ রথ দেখতে বেরোলাম ভিডিও করার দৌলতে। তো চলো, রথ আসেনি, রথ আসতে অনেক রাত করেছিল, আমরা চলে এসেছিলাম, ওই জন্য রথ আর তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা। আর যেহেতু প্রথম রথেতে আমি দড়ি টেনেছিলাম, রথের গাড়ির রথের চাকার দড়ি টেনেছিলাম, সেই জন্য রাস্তা দিয়ে রথ যাচ্ছিলো ছোটো ছোটো, তাদের দড়ি টেনে নিয়েছি, আর অসুবিধে নেই, সবাই সবই একই হলো। আর মানুষের শরীরে মানুষের কোনো দাম নেই, এখনকার যুগে মানুষের কোনো দাম নেই, মানুষ একটা ফালতু বস্তু হয়ে গেছে পৃথিবীর। কার কখন কী হয়ে যায় কিছু বলার নেই। তাই আমি একটা কথাই সবাইকে বলবো যে মানুষের জীবনের তো কোনো দাম নেই, কথার দাম অন্তত যেন সবাই রাখে। আর কিছুই না, কথার খিলাফ অনেকে করে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মনে হয় মানুষের জীবনের যখন দাম নেই তাহলে আর মানুষেরই গোটা মানুষটার কোনো দাম নেই। কথার দামটা রাখা খুবই দরকার। তো মানুষ আজ আছে কাল নেই বলো। আর আমরা সমাজে থাকি, সবার সাথে থাকি, গল্প করি। আর আবার আর একটা কথা কি, একসাথে থাকলে ঝগড়া হয়, একসাথে থাকলে হয় ঝগড়া হয়, সে সব ফ্যামিলিতে হয়, সব বাড়িতে হয়, সব পাড়ার মধ্যেও হয়, সেটা কোনো ব্যাপার নয়। তো আবার সব ঠিকঠাক করে নেওয়া দরকার। আর আর একটা কথা বলি, হ্যাঁ, কিছু মানুষের থেকে দূরে থাকবে, যে মানুষগুলো তোমাকে শুধুই কষ্ট দিয়েছে, তোমার ভালোবাসার বিনিময় তোমার সেই ভালোবাসা তো দেয়নি, আর তোমার ভালোবাসারও কোনো দাম দেয়নি, সেই সব মানুষগুলোর থেকে দূরে থেকো। আর আমার মনে হয় কি জানো বন্ধুরা, হ্যাঁ সবার সাথে মিলেমিশে থাকো, ঝগড়া করো না, কিন্তু যে মানুষগুলোকে বারবার সুযোগ দেওয়ার পরেও যে মানুষগুলো বারবার সেই ঝগড়াই করেছে, ঝগড়া করেছে, অশান্তি করেছে, সেই মানুষগুলোর সাথে দ্বিতীয়বার করে আমার মনে হয় আর সম্পর্ক না রাখাই উচিত। কারণ যে মানুষদের কোনো কথার দাম নেই, সেই মানুষগুলো তোমার সম্পর্কটারও কোনো দাম দেয় না। আর দেখো মানুষের হিংসা, হিংসা সব মানুষের মধ্যে আছে, কেউ বলতে পারবে না যে আমার মধ্যে হিংসা নেই, হিংসা আমার মধ্যেও আছে। হ্যাঁ, হিংসাটা এবার কম বেশি, কেউ বেশি ভাষা করে, কেউ কম করে, এটাই হলো তফাৎ। আর মনে হয় হিংসা করে কি হবে বলো, আমার কপালে যেটুকু আছে সেইটুকুই আমি পাবো, এর থেকে তো বেশি পাবো না। তো হিংসা করে কি হবে আমার মনে হয়। আবার কারোর জিনিস দেখলে মনটা মনে হয় যেন আমার না, হিং আমি হিংসা না, আমার মনে হয় বেশ আমার থাকতো এরকম, যে হিংসা করে তার সাথে কথা বলবো না, ঝগড়া করবো, এমন নয়। আর <clears throat> আমি একটু সোজা সিধে মানুষ, মুখের ওপর সোজা কথাটা ফটাস করে বলে ফেলি, সেটা ঘরেও বলে ফেলি, বাইরেও বলি আমি, হুম, উচিত কথা বলি, হয়তো তার মনে লাগে, ব্যথা লাগে, কিন্তু কথাটা ঠিক। ওই লুকিয়ে লুকিয়ে পিছনে বলার থেকে সামনে বলে দেওয়া আমার মনে হয় ওটাই বেটার হবে। আর সকাল সকাল দেখো রান্নাবান্না নিয়ে এসেছি, সবই তো তোমাদের শেয়ার করি রোজেরই তোমাদের সাথে, তোমরা যেহেতু আমার ইউটিউব ফ্যামিলি তাই শেয়ার করি। আর তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, সবাই আমার ভিডিও দেখো, কিন্তু প্লিজ একটা করে কমেন্ট, যারা যারা দেখছো সবাইকে আমি রিকোয়েস্ট করছি একটা করে কমেন্ট করো, কেমন লাগলো, কি ভালো লাগলো, লাভ রিয়্যাক্ট দিলেও দাও, তবে একটা করে কমেন্ট করো, ভীষণ ভালো লাগে কমেন্ট দেখতে পেলে, জানো তো। আর একটা করে লাইক করো, কারণ যে কোনো ভিডিওতে যদি সবাই লাইক করে দাও না, বেশ ভালো লাগে। আর ভিডিও বানানোর মন বেশি বেশি ইচ্ছা হয় যে হ্যাঁ ভিডিও করি। আর এই যে ডিমের ঝাল হচ্ছে, আর এখানে মাছের ডিম আছে জানো বন্ধুরা, সকালে তাড়াতাড়ি করে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য বললাম আর একটা কড়া, এই কড়াটা দেখে কেউ কিছু মনে করো না বন্ধুরা, এটাই আমি শুধু ভাজাভুজি করি, আর সব কাজই তো একলা হাতে করি। আমার বাড়িতে তো কোনো আমার হেল্পিং হ্যান্ড যেটা বলো, হেল্প করার কোনো লোক নেই, আর লোক রাখার মতো ক্ষমতা এই মুহূর্তে আমার নেই, আর সেই জন্য এক হাতেই সব কিছু করি। হয়তো আমার সবই এই হয়তো ঠিকঠাক করে পরিষ্কার করে উঠতে পারিনি, তো যতটুকু পারি সব পরিষ্কার করি আমি, তো কেউ কিছু মনে করো না। ওটাতে আমি ভাজাভুজি করি, তো মাছের ডিম ভাজার জন্য বসিয়ে দিয়েছি, তোমাদের দাদার মতোই দিয়েছি, কারণ গরম গরম বেশ ভালো লাগে। আমরা যখন দুপুরে খাবো আমরা ছেলের আর মায়ের করে নেব। চলো রান্নাবান্না তো সবই তোমাদের দেখালাম, এবার টেবিলে এসে গেছে এখানে, তো এখান থেকে তোমাদের দেখাই। এই যে ভাত হয়েছে, আর দেখো আমরা সব কিছু কাজ, আমরা জীবনে অনেক কিছু কাজ করি তো, অনেক কিছু করার চেষ্টাও করি তো, সবসময় কিন্তু আমরা সফল হই না। হই কি? সবসময় সফল হই না। সেই নিয়েই কিছু ভাবনা চিন্তার কিছু নেই। সবাই সব কিছুতে সফল হতে পারে না, বুঝলে? সফল হওয়া যায় না, সবাই সব কিছুতে সফল হওয়া যায় না। তো যাই হোক, এই যে খুব তাড়াতাড়ির মধ্যেই আছি, কারণ একটু দেরি হয়ে গেছে। দেখো এতগুলো রান্না করতে একটু দেরি হবে না, আবার আজকে অনেক কাচাকুচি করেছি। রবিবার থাকলে সকালে অনেক কাচাকুচি থাকে, তো সেই জন্যই একটু দেরি হয়েছে। তারপর রান্নাও এত কিছু, এই যে মোচা ভাজা হয়েছে পেঁয়াজ রসুন দিয়ে, আর এটা হচ্ছে ডিমের তেল ডিম, এই হয়েছে রান্না বান্না। আর মাছের ডিমের বড়া, অনেকগুলোই রান্না হয়েছে, হয়নি যে তা নয়। তো আর এই হলো মাছের ডিমের বড়া, তোমাদের দাদার জন্য চার পিস ভেজে দিয়েছি, আর আমাদেরও দু পিস করে হবে রাখা আছে। তো দেখো খেতে দিলাম। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।